নমস্কার, আজ আমি শীতের নতুন আলু দিয়ে চিংড়ি মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে অপূর্ব হয়েছিল। গরম সাদা ভাতের সঙ্গে এই রকম আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল সার্ভ করুন, খেতে সবাই পছন্দ করবে। প্রথমেই আমি প্রেসার কুকারে পরিমাণ মতো জল ও লবণ দিয়ে ছোট আলু সেদ্ধ করে নিচ্ছি। অপরদিকে লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছ রেখে দিয়েছি। প্লেটে আগে থেকেই উপকরণ রেডি করে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, রসুন, আদা ও কাঁচা লঙ্কা ও ধনেপাতা কেটে নিয়েছি। এরপর কড়াই গরম হলে সর্ষের তেল অ্যাড করে একে একে মাছ দিয়ে আমি মাছ হালকা করে ভেজে নেব। রসুন আদা আমি শিলে বেটে নিয়েছি। দেখুন, মাছ এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড ভাজার জন্য উল্টে দিচ্ছি। এইভাবে মাছ আমি প্রথমে ভেজে প্লেটে তুলে নেব। মাছ ভাজতে ভাজতে আলু ততক্ষণে আমার সেদ্ধ হয়ে গেছে। জল থেকে আলু আমি সেপারেট করে নিচ্ছি। খুব ভালো করে আলু সেদ্ধ হয়ে গেছে। দুটো সিটি দিয়ে আলু আমি সেদ্ধ করে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও মাছ আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজার অবশিষ্ট তেলেই সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে আমি বাকি রান্নাটা করে নেব। দু আধখানা করা একটা দারচিনি স্টিক অ্যাড করেছি ফোড়ন হিসাবে। এরপর দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। বেটে রাখা আদা ও রসুন অ্যাড করে দিচ্ছি, প্রায় এক চামচ মতো। ছ সাতটা রসুন ও এক ইঞ্চি মতো আদা আমি বেটে নিয়েছি। রসুন আদা ভালো করে ভেজে নেওয়ার পর মিডিয়াম সাইজের একটা কেটে রাখা টমেটো অ্যাড করে অনবরত নাড়াচাড়া করে টমেটোকেও ভালো করে ভেজে নিচ্ছি, যাতে করে টমেটোর মধ্যেকার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে ভালো করে মশলাকে কষিয়ে রান্নাটা করেছি। এইভাবে মশলা কষিয়ে রান্না করলে চিংড়ি মাছের ঝোলের স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। দেখুন, সামান্য একটু পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার ও পরিমাণ মতো হলুদ অ্যাড করে একটু জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো সফট হয়ে এসছে। আর কোনো মশলা এখানে আমি অ্যাড করব না। দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা ছোট আলু। ছোট আলু আমি এইভাবে গোটা গোটা রেখেই সেদ্ধ করেছি।
দেখুন, মশলার সঙ্গে আলু অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার একটা সুন্দর ফ্লেভার আলুর মধ্যে চলে যায় এবং আলুও হালকা করে ভাজা হয়ে যায়। এরপর আমি প্রায় দেড় গ্লাস মতো জল এখানে অ্যাড করেছি। আপনারা যতটা ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল এখানে অ্যাড করবেন। ঝোল ফুটে এলে আমি এরপর একে একে মাছ দিয়ে দেব। দেখুন, ঝোল ফুটে এসছে। একে একে চিংড়ি মাছ দিয়ে ভালো করে চিংড়ি মাছ মিক্সড করে মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পর দু আধখানা করা কাঁচা লঙ্কা ও ফ্রেশ ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে আর ফোটাবো না, ঠান্ডা হলে চিংড়ি মাছ অনেকটাই ঝোল টেনে নেবে। একেবারে সার্ভ করার জন্য রেডি।